রি-পোলের আগে হাইলাকান্দির হুরিয়ারপারে ফের উত্তেজনা। এবার গ্রামের সভায় মনোমালিন্যের সূত্র ধরে সংঘটিত হয়েছে মারপিটের ঘটনা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে যেতে হয় পুলিশকে। পাঁচগ্রাম পুলিশে এজাহার দায়ের। শনিবারে চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে পাঁচগ্রাম থানা এলাকার হুরিয়ারপাড় গ্রামে। জানা গেছে, নির্বাচন কমিশনের নির্দেশে হুরিয়ারপাড় এলপি স্কুলে ভোট কেন্দ্রে ফের ভোট গ্রহণ হবে আগামীকাল রবিবার। এ নিয়ে আজ হরিয়ারপাড় গ্রামে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় কালীনগর জিপির ন নম্বর ওয়ার্ডের সঙ্গে নতুনভাবে সংযোগ হওয়া পলারপাড় গ্রামের ভোটাররাও উপস্থিত হন। পলারপাড় গ্রামের একাংশ বাসিন্দার অভিযোগ মতে, সভা চলাকালীন সময়ে হঠাৎ হরিয়ারপাড় গ্রামের আসাদুল নামের এক ব্যক্তি পলারপাড় গ্রামের ভোটারদের হঠাৎ গালিগালাজ শুরু করে মুহূর্তের মধ্যে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরে হরিয়ারপাড় গ্রামের আসাদুল সহ আরো কয়েকজন মিলে তাদের মারপিট শুরু করেন বলে অভিযোগ ওঠে। এতে গুরুতর আহত হয়েছেন মিরাজ উদ্দিন লস্কর নামের এক ব্যক্তি। বর্তমানে তিনি শিলচর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন। অবস্থা বেগতিক দেখে পলারপাড় গ্রামের ভোটাররা হরিয়ারপাড় গ্রাম থেকে পালিয়ে রক্ষা পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। এতে এ নিয়ে পাঁচগ্রাম থানায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত চালিয়ে যাচ্ছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। এই ঘটনার পর হরিয়ারপাড় গ্রামবাসীর কোনো মন্তব্য এখনো পাওয়া যায়নি, তবে পলারপাড় গ্রামবাসীর মন্তব্য রয়েছে, শুনে নেব তার মুখ থেকে বিস্তারিত।
Kalinagar part three Kalinagar part three Khuriyarpar দুইশো বিরানব্বই নম্বর এলপি স্কুলে, হ্যাঁ, ভোট কেন্দ্র নম্বর হলো উনত্রিশ। তো গতকালকে ভোটগুলা অনেক সম্পূর্ণ হয়েছে এত সুন্দরভাবে। তো তারপরে জানি না যে এটা মানে কি প্লেনে এটা আবার রিপল হওয়ার জন্য আবার লিস্ট করা হচ্ছে। যাই হোক, তো আজকে আমাদেরকে কিছু ময়মুরব্বী আহ্বান করেছেন যে তোমরা এদিকে আসো, ক্যান্ডিডেট নিয়ে আসো, কিছু কথাবার্তা আছে, আলাপ আলোচনা আছে। তো ওর জন্য আমরা চার পাঁচজন লোক গেছি। যাওয়ার পরে এই হুড়িয়ার পার, তো হুড়িয়ার পার এই সেন্টারের সামনে আরই তারা একটা সভা করেছে মাইকিং করে।
হয়ে গেছে।
তো সভা যাওয়ার পরে কিছুক্ষণ পর আসাদুল নামক একটা ছেলে আর আরও আছে আজব আলী, এরপরে আরও কে আছে ফজল, তো ওলা চার পাঁচজন উগ্র লোক আসিয়া আমাদেরকে এই মিটিং সভাতে বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পরে আমাদের একজন সঙ্গী আছিল মিরাজউদ্দিন লস্কর, ওকে ইট দিয়ে একদম চক্ষু বেড়ে খুব জোরে আঘাত করেছে, রক্তাক্ত করেছে, মেরে ফেলছে। ওর জন্য আমরা দুঃখিত যে এটা কেন এই রিপোর্টটা হয়, কেন রিপোর্টটা হয়। তো আমরা পাঁচগ্রাম পুলিশ স্টেশনে আমরা ওদেরকে ওদের নামে এফআইআর করেছি।
এফআইআর করছে।
হ্যাঁ, আইনি ব্যবস্থা জন্য আমরা চাচ্ছি। তো আমাদেরকে পুলিশ আশ্বাস দিচ্ছে যে এটা ন্যায় বিচার দেখিয়ে দিব।
আজকে এখানে
যেটা হয়েছে এটা হইলো কালকে যে বুথ কেন্দ্র বুট হয়েছে, সেখানে বুথ তো শান্তিপূর্ণভাবে হয়েছে। তারপরে এখানে জানতে পাইলাম যে এখানেও বুথটা নিয়ে আবার আগামীকালকে বুথ রি হবে। এখানের কিছু মানুষ মুরব্বীজনে আমাদের আহ্বান করল যে আপনারা কিছু দু চারজন লোক আসেন ক্যান্ডিডেট নিয়ে। এখানে মিটিংয়ের একটা আয়োজন করা হইলো। তো ওই মিটিংয়ে আমরা পৌঁছিলাম। পৌঁছার পরে ওদের ওরা আমাদের সম্মান করেছে। একটু সময় পরে আচানক হুলস্থুল করে আমাদের উপরে অশ্লীল ব্যবহার করা হয়েছে। ব্যবহার করে আমাদের উপরে লাঠি সাঠি নিয়ে টর্চিং করা হয়েছে।
মারপিটও হয়েছে।
একটা আমাদের লোককেও চোখের মধ্যে ইট দিয়ে মারা হয়েছে। তারপরে তো আমরা বাইরে জানটি বাঁচাইয়ে এসেছি।
নেওয়ার পরে তো আমরা ওকে বইছি, বইবার গেছেন বাদে এক পার্টি আইছেন, এখন তারা বার করে বার করে খারাপ খারাপ গালাগালি করছেন। হ্যাঁ, খুব খুব খারাপ খারাপ গালাগালি করছেন, তারা বার করো বার করো। বাদে তারা কিছু লোকাল মানুষের চাইলা ইয়ে করতে সামাল দিতে পারছেন না, সামাল দিতে পারছেন না। তারা কইছেন যে তুমি যাও গিয়েও যাও গিয়ে কই আমরা বেরিয়ে আওয়ার লাগছেন। তখন আবার আমরা তো I I আর আসাদুল পুলিশে আমার ডাকিতে, চাচা ও চাচা তুমি শুনি ধরো, তুমি যাও। কইছি না রে শুনতাম না কই আমি দৌড় দিছি। আর বাদে করে থেকে ইয়া মারে আসাদুলে মারছে। এরপরে সামনে থেকে খেয়ে মারছে, আমি তো মাটিত পড়ে গেছি। সামনে থেকে একজনে মারছে, এরপরে আরো মারছে মারছে। বাদে আমি কিলা খার করে গেলাম, কিলা গেলাম, আমি তো মানুষ হয়ে গেছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।